India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি পড়ছে, মার্কেট পড়ছে, সেন্সেক্স, মিড ক্যাপ ইন্ডেক্স সব কিছু কিন্তু আজকে ব্যাপক একটা নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। তা সত্ত্বেও লার্সেন অ্যান্ড টুব্রো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে এই কোম্পানিটা প্রায় 2.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো হঠাৎ করে কি হলো যেখানে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে? দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে আজকের দিনে L&T 3% মতন ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, Telangana government take over Hyderabad metro phase 1, যেটা L&T দিয়েছে তেলেঙ্গানা গভর্নমেন্টকে, অর্থাৎ তেলেঙ্গানা গভর্নমেন্ট টেক ওভার করেছে বলতে পারেন। এবং এই টেক ওভারের সঙ্গে সঙ্গে পে করেছে কত 2000 করোড় এবং অ্যাসুমিং 13,000 করোড় ডেট। তো অবভিয়াসলি এই কোম্পানিটার জন্য কিন্তু এটা একটা ভালো নিউজ। তার পাশাপাশি এই কোম্পানিটা বেলের সাথে একসাথে কোলাবোরেশনে কিন্তু কি করতে চলেছে, এমকা 5th জেনারেশনের এয়ারক্রাফট নিয়ে কাজ করছে। এটাও কিন্তু এই কোম্পানির জন্য একটা ভালো নিউজ। তো দুটো নিউজের ইম্প্যাক্ট এই মার্কেটে দেখাচ্ছে এই কোম্পানিটা, যেখানে নেগেটিভ মার্কেটে কোম্পানিটা 2.5% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। ভোডাফোন আইডিয়া কোম্পানিকে দেখলে দেখাবে আজকের দিনে 7.5% মতন নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু একতরফা নিচেই পড়ছে কন্টিনিউয়াসলি। তো নিউজ কি, যেখানে এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছিল এই কয়দিন, আজকে উল্টো দিকে মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি ছিল? কারণ ছিল হোপ, AGR এর হোপ, যেখানে সুপ্রিম কোর্ট থেকে একটা এক্সপেক্ট করেছিল এই কোম্পানিটা যে কিছু একটা ভালো আউটকাম আসবে, কিন্তু দেখলে দেখা যাবে নেগেটিভ নিউজ আসেনি, ঠিক আছে, সুপ্রিম কোর্ট হিয়ারিংটাকে আরও পিছিয়ে দিয়েছে, অর্থাৎ 6 অক্টোবর করেছে। তার জন্যেই সেই হোপ যেটা আজকের দিনেই ভাবছিল হয়তো পাওয়া যাবে, সেটা না হওয়াতে শেয়ারটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে, বা বলতে পারেন এই কারণেই শেয়ারটা 6% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। Waaree Energies, তো Waaree Energies এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 7% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই নিউজটাকে। এই কোম্পানিটার খুব একটা ভালো বিজনেস আছে কোথায়, USA। তো আজকের দিনে 8% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ সাসপেক্ট করা হচ্ছে যে সোলার এনার্জির ওপর কিন্তু ইউএস একটা ভালো ট্যারিফ ইম্পোজ করতে পারে। কারণ ইউএসএ যেসব কোম্পানিগুলো সোলার এনার্জি নিয়ে কাজ করছে বা সোলার মডিউল নিয়ে কাজ করছে না, সেসব কোম্পানিগুলোর ডিমান্ড ছিল যে বিদেশ থেকে যেসব কোম্পানিগুলো সস্তায় ইউএসএ সোলার মডিউল প্রোভাইড করছে, সেসব কোম্পানিগুলোর ওপর ট্যারিফ আরোপ করার জন্য। তো সেটা এক্সপেক্ট করা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প হয়তো সেদিকে হাঁটতে পারে, যার জন্যই Waaree Energies আজকের দিনে 8% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। রিটস লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 2.75% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল এবং অনেকটা সময় পর্যন্ত পজিটিভ ছিল এবং লাস্ট মুমেন্টে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু এরকম নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে এবং 2.30% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা নেগেটিভে এসছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছিল, যার জন্য কোম্পানিটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে। তো চলুন দেখে নিই নিউজটা কি। এই কোম্পানিটা আজকের দিনে 7% মতন একটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ এই কোম্পানিটা 18 মিলিয়ন ডলার, সংখ্যাটা খুবই কম, 18 মিলিয়ন ডলার, কিন্তু এটা দেখতে হবে স্যার, এই কোম্পানিটা কিন্তু ইন্টারন্যাশনাল অর্ডার পেয়েছে, অর্থাৎ বাইরের দেশ থেকে অর্ডার পেয়েছে। অর্ডারটা পেয়েছে কোথা থেকে? সাউথ আফ্রিকার থেকে। তো এই কারণে কিন্তু কোম্পানিটা আজকের দিনে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল এবং মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা নেগেটিভে এসছে। কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ আজকের দিনে কিন্তু পাওয়া গেছে। টাটা মোটরস অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন 1.26% একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। আমরা গতকালকে দেখেছিলাম যে টাটা মোটরসের যে ইউকেতে যে প্ল্যান্ট রয়েছে না, সেখানে একটা সাইবার অ্যাটাক হয়েছিল। সেখানে কোম্পানিটার কিন্তু অনেক টাকা বলতে পারেন লস হয়েছে আফটার সাইবার অ্যাটাক। তো কোম্পানি আজকের দিনে 2% মতন একটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ যদি বলেন, তাহলে কারণ হচ্ছে জেএলআর যে প্রোডাকশান সেটা কিন্তু রিস্টার্ট হতে চলেছে ইউকে প্ল্যান্টে। এই যে সাইবার অ্যাটাক হয়েছে না, এতে কিন্তু টাটা মোটরসের বলছে কি 2 বিলিয়ন পাউন্ডের লস হতে পারে। তো এখান থেকে কোম্পানি আবার ঘুরে দাঁড়াচ্ছে এবং তার কাজ খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছে। এটাই কিন্তু এই কোম্পানির জন্য একটা GOOD NEWS বলতে পারেন। এই জন্যে এই মার্কেটে এই কোম্পানিটা 1.5% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন বা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করবেন, সেল করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে করবেন। Thank you, ভালো থাকবেন।